তো হ্যালো গাইজ, রাধে রাধে। দেখো আজকে কিন্তু সকাল সকাল সমস্ত পুজো হয়ে গেছে, স্কুলে যাবো বলে আমি তাড়াহুড়ো করে সব পুজো করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজানো আছে, এই যে সমস্ত পুজো করে নিয়েছে। আর এখানে প্রসাদটা আছে, প্রসাদটা এখন খাবো, একটুখানি খাবো, একটুখানি রেখে দেবো। তো চলো।
সো বন্ধুরা, তারপর আমি বসে পড়েছিলাম একটু পড়াশোনা করতে, কারণ আজ বিকেলে আমার টিউশনে জিওগ্রাফির এক্সাম রয়েছে। আগেও পড়েছি, তাও একবার রিভাইজ দিয়ে নিলাম, যেহেতু একটা অধ্যায় গোটা পরীক্ষা, একটু তো ভয় আছেই। যদিও এটা প্র্যাকটিসের জন্য স্যার নিচ্ছে, যাতে এক্সামটা ভালো হয়। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না। স্কুলে যেহেতু যেতে হবে, তার জন্য মা এখানে পাস্তা রান্না করছিল। খেয়ে পাস্তা নিয়ে যাব, মানে খেয়ে যাব আর একটু নিয়ে যাব টিফিনের জন্য। সো আমি এটা বুঝতেই পারিনি যে আজকে 4 পিরিয়ডে ছুটি হয়ে যাবে। তো শুনে বেশ ভালোই লাগছিল, তার জন্য আরও আমি চলে গেলাম। আজকে দিনটাও বেশ মেঘলা মেঘলা, খুব একটা খারাপ না, বেশ ভালো দিন, তবে গরমটা ছিল। এখানে সব কিছু ছড়ানো ছেটানো রয়েছে। এখানে কুমড়োর শাক, মানে কেউ কেউ লাউ শাক বলে, কেউ কেউ চাল কুমড়ো শাক বলে, ও আমি তো কুমড়োর শাক বলেই চিনি। আর এখানে চিকেন আনা হয়েছে, চিকেন রান্না হবে বলে বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো চিকেনটা। অনেক দিন পর চিকেন হবে শুনেও ভালো লাগছে, কারণ চিকেন খাইনি বেশ অনেক 2-3 সপ্তাহ মতো হয়ে গেল, মানে 3 সপ্তাহ বলতে গেলে, মানে 1 মাসের কাছাকাছি হয়ে গেল চিকেন খাওয়া হয়নি। তোমরা ভিডিওতে ঘন ঘন দেখতে পাও যে চিকেন, কিন্তু চিকেনগুলো ঘন ঘন হয় না। চিকেনের ভিডিওগুলো তুলে রাখা হয়, তোমাদেরকে পরে দিয়ে দেওয়া হয়, এটাই হলো ঘটনা। আর সেরকম কিছুই না, সব কাজই কিন্তু পড়ে আছে, মানে টুকিটাকি কাজগুলো সব সারা হয়ে গেছে, ঘর মোছা অ্যান্ড ঘর ঝাড় দেওয়াটাই বাকি আছে। তো আমার যেহেতু স্কুলের তাড়াহুড়ো ছিল, তো তার জন্য আমি টিউশন থেকে এই বাড়ি এসে সঙ্গে সঙ্গে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, বাদবাকি কাজ মাই করে নিয়েছিল। সো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু চিকেনটাও কষা হয়ে গেছে। আমি যখন ভিডিওটা এডিট করছি না, চিকেন কষা দেখে তো আমার খুবই খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি তো স্কুলে চলে গিয়েছিলাম, চিকেন কষা খাবো কী করে। তো যাই হোক, বাড়ি এসে নয়তো চিকেন দিয়ে ভাতটাই খেয়ে নেব। আর দেখো এখানে বৃষ্টি চলে আসবে বলে জামা কাপড়গুলোর অবস্থা দেখো, এইভাবে তুলে রাখা হয়েছে সকাল সকাল। আর আমার স্নান হয়ে গেছে বলে ভেজা কাপড়গুলো ওখানে রয়েছে। আমি কিন্তু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বিছানা টিছানা সবই তুলে নিয়েছি, আমি সময় পাবো না বলে। আর বাবা কি করেছে দেখো, এখানে সমস্ত টাকার নোটগুলো সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, মানে ভিজে গেছে হয়তো, মানে একটু নরম হয়ে গেছে ভিজে, তো সেইগুলো যাতে ছিঁড়ে না যায় তার জন্য বাবা এইরকম ব্যবস্থা নিয়েছে। মানে সব নোটগুলো সাজিয়ে একটা স্কেলের সাহায্যে ওটাকে আটকে রেখেছে, যাতে হাওয়াতে শুকিয়ে যায়। ফ্যানটা চালিয়ে রেখে দিয়েছে। দেখো তোমরা অবস্থা দেখো, আমি তো দেখে জাস্ট হাসছি, আমি বলছি বাবা মনে হয় পাগল হয়ে গেছে। তারপরে বাবা বলল না রে, এই টাকাগুলো ভিজে গেছে, তার জন্য শুকোতে দিয়েছি, দেখছো তোমরা?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের আশীর্বাদে গোপাল অনেক ভালো লাগুক তোমাদের। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.